খাস Kolkata র Khidirpur বাজারের ভয়াবহ অগ্নিকাণ্ডের পর ঘটনাস্থল পরিদর্শনে আসেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার দুপুরে বিধানসভা থেকে খিদিরপুরের ওই এলাকায় যান মুখ্যমন্ত্রী। ঘটনাস্থল পরিদর্শন করে আর্থিক সাহায্যের কথাও ঘোষণা করেন। এর পাশাপাশি অস্থায়ী মার্কেটও গড়ে তোলা হবে বলে আশ্বাস দেন তিনি। রবিবার গভীর রাতে এমন ভয়াবহ অগ্নিকাণ্ডে ভস্মীভূত Khidirpur Bazaar. আগুনের লাল লেলিহান শিখায় ছড়িয়ে পড়ে বাজারের একাধিকাংশে। এমন দুঃস্বপ্নের রাতে ঘটনাস্থলে ছিলেন মেয়র Firhad Hakim ও স্থানীয় পুর প্রতিনিধিরা। এদিন মুখ্যমন্ত্রী ঘোষণা করেন, যাদের পুরো দোকান পুড়ে গিয়েছে তাদের 1 লক্ষ টাকা করে এবং যাদের দোকানের আংশিক ক্ষতি হয়েছে তাদের 50,000 টাকা করে দেওয়া হবে। তবে মুখ্যমন্ত্রী Khidirpur বাজারে যেতেই ঘটে গণ্ডগোল। মমতাকে গলা উঁচিয়ে রীতিমতো তেড়ে আসে এক ব্যক্তি। প্রাথমিকভাবে একেবারেই শান্তভাবে কথা বলছিলেন মুখ্যমন্ত্রী, কিন্তু ওই ব্যক্তির এমন চোটপাটে রেগে যান মমতা। মুখ্যমন্ত্রীর বক্তব্যের মধ্যেই একজন ক্ষতিগ্রস্ত দোকানদারের দাবি, কতদিনের মধ্যে দোকান করে দেবেন, কবে পাবো ক্ষতিপূরণের টাকা? তবে এখানে এহেন পরিস্থিতিকে সামাল দিতে মুখ্যমন্ত্রী শান্ত স্বরে তাকে আশ্বস্ত করেন, অস্থায়ী দোকান তৈরি করে দেওয়া হবে, সেই সঙ্গে দেওয়া হবে আর্থিক ক্ষতিপূরণ। তদন্ত প্রক্রিয়া শেষ হলে সরকারের প্রসিডিওর মেনে স্থায়ী দোকান গড়ে তুলে দেওয়া হবে। এখনো পর্যন্ত খবর পাওয়া অনুযায়ী খিদিরপুরের এমন ভয়াবহ অগ্নিকাণ্ডের প্রাথমিক ধারণা করা হচ্ছে cylinder blast করেই 1300 দোকান আজ পুড়ে শেষ।
যতক্ষণ মার্কেটটা তৈরি না হচ্ছে ততক্ষণ পাশে একটা জায়গা আমরা দেখেছি, সেখানে টেম্পোরারি একটা মার্কেট তৈরি করা হবে। যাদের দোকান পড়েছে তারা সেখানেই দোকান চালাবে। 3 নম্বর হচ্ছে যে মার্কেটটা কর্পোরেশন তৈরি করবে সায়েন্টিফিক হবে এবং তার জন্য দোকানদারদের কোনো টাকা লাগবে না। 3 নম্বর হচ্ছে যে যাদের সবটা পুড়ে গেছে তাদের পরিবারকে চালানোর জন্য 1 লাখ টাকা করে আমরা দেব, আর যার হাফ পুড়েছে তাকে 50,000 দেবো। আর যেহেতু ওদের দিন আনে দিন খায়, তাই আমি চেষ্টা করবো কাল পরশুর মধ্যে ববি আজকে তেহট্টে গেছে, ফিরে আসুক, দেবলীনারও আসুক, আছে, পুলিশের সাথে কথা বলে একটা সার্ভে তো করতে হবে কার কার নামে দোকান।
Bureau report, Nobel Bangla.